বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ রয়েছে যে বাড়ির শত্রু কানা আর পুকুরের শত্রু পানা। আর আমাদের এই মহান ভারতের শত্রু পার্শ্ববর্তী বাংলাদেশের কুকুরছানা। মানে আপনাদের সামনে এই কুকুরছানার কিছু কথাবার্তা তুলে ধরবো, তাদের উপযুক্ত জবাব দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর জবাবটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। তো চলুন আগে এদের কথাগুলো শুনে আসি, তার মাঝে কিছু মালিশ করে দিয়ে
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
সেটা কিন্তু দেখতে ভুলবেন না আপনারা। পুরো ভিডিওটা দেখুন, ভিডিওর শেষে কিন্তু অনেক কিছুই রয়েছে। আমরা যে যেমন বলবে তাকে ঠিক সেইভাবেই মালিশ করবো। তো অবশ্যই চলে আসুন, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে ফেলি।
ইন্ডিয়া এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সকল ধরনের যত রকমের সুবিধা নেওয়া যায় ওরা নিছে। এবার ওদের টিমও খুব গোছালো নিউজিল্যান্ডের তুলনায়, কিন্তু আমার মনে হচ্ছে যে এবার ইন্ডিয়া শক্তি বিবেচনায় এখন ইন্ডিয়াই সবচেয়ে আগানো, কিন্তু অন্যান্য দলের তুলনায় এবার তারা অতিরিক্ত বেশি একটু সুবিধা নিয়ে নিছে। কারণ অন্যান্য টিমগুলো যেখানে দুবাই থেকে পাকিস্তান যাতায়াত করে ওরা অনেক ট্রাভেল করছে, ট্রাভেল করার ফলে ওদের একটা <clears throat> করে শারীরিক মানসিক একটা মানে ক্ষয় হয়েছে, ক্লান্ত ছিল, অনুশীলন করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হুম, আহারে,
কিন্তু ইন্ডিয়া সেদিকে দুবাইতে এক জায়গায় বসেই তারা সকল সুবিধা নিছে, ওদের কোনো ট্রাভেল করাও লাগে নাই, ওরা শুধু জায়গায় বসেই খেলে গেছে। আমার মনে হয় যে আইসিসির একক কর্তৃত্বের কারণেই এটা দেখা দিছে। তবুও দেখা যাক কি হয় ফাইনাল খেলা। আমি সাপোর্ট করছি নিউজিল্যান্ড, যাতে নিউজিল্যান্ড জিতে এবার বিশ্ব।
বিশ্বকাপ, বিশ্বকাপ কোথা থেকে আসলো ভাই? এটা বিশ্বকাপ না, মাথা মোটা গোবর্ধন, পচা গোবরের লাড্ডু। এটা বিশ্বকাপ না, এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশ্বকাপে যে ৮টি দল সুপার 8-এ উঠেছিল সেই ৮টি দল নিয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হয়। মাথা মোটা গোবর্ধন, তুমি এই জিনিসটা ভালো করে বুঝে নাও, তারপর আবার ক্যামেরার সামনে এসে বেশ কিছু কথা বলবে। আর ইন্ডিয়া সুযোগ নিচ্ছে কি না নিচ্ছে সেটা সকলেই ভালো মতো বুঝতে পারছে। ইন্ডিয়া সুযোগ যদি নিয়ে থাকতো তাহলে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলেই আমাদের দেশে চলে আসতো, ঠিক আছে? তোমাদের যতগুলো বাপ ছিল সবাইকে হারিয়ে দিয়েছে, এখন আরো নতুন আরেকটি বাপকে হারানোর পালা। তো যাই হোক, দেখি আরো কিছু কুলাঙ্গার রয়েছে, তাদের কথা শুনে আসি।
আমি নিউজিল্যান্ডের সাপোর্টার, সবসময় ইন্ডিয়ার বিপরীত যেই দলে থাকে আমি ওই দলে সাপোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ, আহা,
তো এখন বাংলাদেশ বা পাকিস্তান এসব টিম যেহেতু নাই, এই কারণে আমি নিউজিল্যান্ডের সাপোর্টার আর কি।
আহারে,
আশা করি নিউজিল্যান্ডে মানে আগামী ফাইনাল ম্যাচে ভারত সবসময় বাড়তি সুযোগ সুবিধা নিয়ে ফাইনালে ওঠে, এটা আমরা সবসময় দেখি।
আহ,
কারণ তাদের আইসিসির সভাপতি এবং আইসিসি মূলত চালাই ইন্ডিয়া। অনেকে বলে আইসিসি ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল, কিন্তু অনেকে বলে এটা ইন্ডিয়ান cricket কাউন্সিল। হ্যাঁ, তো ইন্ডিয়া সবসময় সুযোগ সুবিধা নেয়, ওইটা আমরা জানি, কিন্তু ইনশাল্লাহ আগামী ফাইনালে নিউজিল্যান্ডে জয়লাভ করবে আশা রাখি।
আসলে একটা কথা ব্যাপার কি বলতো, পেছনে যখন আঝোড়া বাঁশ ঢুকে যায় না তখন মাথা ঠিক থাকে না যে আমি কি বলছি, মুখ দিয়ে কি বেরোচ্ছে তো সেটা ঠিক থাকে না, কারণ পিছন দিয়ে ঢুকে গিয়েছে আঝোড়া বাঁশ। ভাই মুখ দিয়ে কি বেরোচ্ছে না বলছে সেটা অত খেয়াল থোড়ি রাখে। বাংলাদেশিদের এখন প্রবলেম হয়ে গিয়েছে, ওই পিছনে ঢুকে গিয়েছে আঝোড়া। হ্যাঁ, তো জিনিস সামলিয়ে রাখো, জোরে সাফ করে রাখো, তারপরে যদি ঢুকে যায় তাও হয়তো মেনে নেওয়া যাবে না, একটু পরিষ্কার হয়ে ঢুকেছে। এখনো বাকি রয়েছে এইরকম বরাহনন্দন আরো রয়েছে, তাদের কথাও শুনে আসি।
মতামত হলো এবার আইসিসি চ্যাম্পিয়ন 2025-এর যারা যারা অংশগ্রহণ করছে, বাংলাদেশ, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ক্রমাগতভাবে ভালোই খেলছে সবাই, কিন্তু দুর্বশতভাবে আমাদের বাংলাদেশ মানে উঠতে পারেনি কা।
আচ্ছা,
আর পাকিস্তান আয়োজক করেও পাকিস্তান কপাল জোরে হেরে গেছে।
কপাল জোরে, কপাল জোরে হারে না, মাথা মোটা, কপাল জোরে হারে না, কপালে দুর্ভাগ্যবশত তারা হারে। কপাল জোরে থোড়ি হারে, কপাল জোরে তো জিতা উচিত, কপালে জোর থাকলে জিতবে, কপালের দোষে হেরে যায়। এ কোথাকার বাঙালি, এ কোথাকার বাঙালি, কোনতে আইছে, হারলাই ফাটাই, বুদ্ধি শুদ্ধি কিছু হবে না।
এখন যেহেতু আগামী রবিবার অস্ট্রেলিয়া ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড, তো আশা করি আমরা সাপোর্টার হইল নিউজিল্যান্ড।
আচ্ছা,
আর ইন্ডিয়া যতই সাপোর্ট নেউক, ওরা চুরি ছাড়া কাপ নিতে পারবো না। তাও দেখা যাক, আল্লাহর উপর ভরসা।
দাঁত কেলানি কোথা থেকে এসছে এই দাঁত কেলানিটা? হ্যাঁ, আমি ধারণা করতে পারি না যে যে বাংলায় সেই মহান মহান লেখক ছিল, সেই বাংলাতে কি করে এদের জন্ম হয়েছে। এই যে পুরো বাংলার বা বাংলাদেশের বা আমাদের এই সমগ্র বাংলার না নামটা একেবারে গোবরের সঙ্গে মিশিয়ে দিয়েছে।
অবভিয়াসলি আমি তো নিউজিল্যান্ডের সমর্থন করতেছি। আমি সবসময় অ্যান্টি ইন্ডিয়া, ইন্ডিয়ার সাপোর্ট সহজে মনে হয় না করছি বা করি।
ওফ,
তবে ধোনির খেলা যখন ছিল তখন ধোনির সাপোর্ট করতাম বিদায় কিছু কিছু ম্যাচ আমি ইন্ডিয়ার সাপোর্টে থাকতাম। এটাই। আর এমনি আমি নিউজিল্যান্ড দলের প্রতি আগে থেকেও একটা ভালো লাগা কাজ করতো। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া তারা খুব সুন্দর cricket খেলে, গুছানো cricket খেলে। ইন্ডিয়াও যে খারাপ, একদম খারাপ খেলে তা না, কিন্তু তারা সবসময় একটু অ্যাডভান্টেজ নিয়ে খেলার চেষ্টা করে সবসময়, বা অ্যাডভান্টেজটা নিয়ে থাকে। যেমন ধরেন এই যে বর্তমানে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলাটা, সেটা ইন্ডিয়া কি করলো, তারা কিন্তু পাকিস্তান একটা ম্যাচও খেলে নাই। মোস্ট প্রবাবলি তারা ফাইনালও মনে হয় এই ইয়েতে দুবাইতেই খেলবে, আর পাকিস্তান যাবে না। তো এই জিনিসটা আসলে আইসিসি সাপোর্ট দেওয়াটা আমার মতে ঠিক হয় নাই। এটা ওয়ান কাইন্ড অফ মানে একত্বভাবে সবসময় ওদেরকেই সাপোর্ট দিয়ে আয়োজক দেশকে অসম্মান করার একটা ইয়া। তো এটা ওদের অভ্যন্তরীণ কোন্দল থাকতে পারে, কিন্তু এটা cricket এর আইসিসিতে এটার সমর্থন দেওয়াটা আমার মতে ঠিক হয় নাই। তো এটা একটা বেনিফিট ইন্ডিয়া সবসময় নেয়। আর খেলাটা যেহেতু দুবাইয়ের মাঠে খেলা, এটা দুবাইয়ের মাঠে আমরা বরাবরই জানি এটাতে বোলাররা একটু বেশি পারফরমেন্স ভালো করে থাকে, স্পেশালি স্পিনাররা।
তো তারপরে হোপ নিউজিল্যান্ড এটা কভার আপ করতে পারবে, কারণ গ্রুপ রাউন্ডের ম্যাচে কিন্তু নিউজিল্যান্ড ইন্ডিয়ার কাছে হেরেছে এবং খুব অল্প রানের একটা টার্গেটই ম্যানেজ করতে পারে না। 250 রানের মতো একটা টার্গেট ছিল, এটা কভার করতে পারেনি। তারপরেও এখন বাকিটা দেখা যাক কি হয়। আর সাপোর্ট নিউজিল্যান্ডের প্রতি, আশা করি নিউজিল্যান্ডই নিবে। মনও বলতেছে নিউজিল্যান্ডই নিবে, কিন্তু এখন বাকিটা দেখা যাক ইন্ডিয়া কি করে। অবশ্যই ইন্ডিয়া একটা বড় দল, কিন্তু ওরা সবসময় অ্যাডভান্টেজটা নেওয়ার কারণে ওরা বড় দল হিসেবে প্রমাণ করতে হবে, কিন্তু ফাইনালে একটা স্নায়ু চাপ আছে, এটা দেখা যাক নিউজিল্যান্ড কতটুকু নিতে পারে, ইন্ডিয়া কতটুকু নিতে পারে।
প্রতিক্রিয়া হচ্ছে কি, আমি বরাবরই হচ্ছে কি ইন্ডিয়ার বিপক্ষে যদি কেনিয়াও খেলে আমি কেনিয়ার সমর্থন করব। আর
এই ব্যাটারে দেখে কেমন মনে হয়? আমি প্রত্যেকের কাছে একটা কোশ্চেন করতে চাই, অবশ্যই আপনারা এই ব্যাটারে দেখে কেমন মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। ব্যাটারে দেখে আমার মনে হচ্ছে যে কুকুরের পাছাতে যদি একটা সানগ্লাস লাগিয়ে দেয় এক্স্যাক্টলি এরকম লাগবে, বুঝলেন তো? লেংটি কুকুরের পাছায় যদি একটা সানগ্লাস পরিয়ে দেওয়া হয় এক্স্যাক্টলি এইরকমই হলিয়া তার আসবে। আর ওই যে বললো যে বরাবরই আমরা কোনো একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করি, আসলে ওরা অ্যাডভান্টেজটা পায় না তো, তাই ওদের আর কি একটু জলে বেশি, পেছনে লবণ লাগিয়ে দিলে যেটা হয় আর কি অ্যাকচুয়ালি সেই রকম। হুম
অবশ্যই নিউজিল্যান্ড, কারণ হচ্ছে আপনার এটা নতুন না, এই যে ইন্ডিয়া যে বিভিন্ন টুর্নামেন্টে যে অ্যাডভান্টেজ নেয় এটা নতুন না, এটা অনেক আগে থেকে প্রচলিত। মানে ইন্ডিয়ার ব্যাপারটা হচ্ছে কি আওয়ামী লীগের মতো, তারা ভোট চুরি করে যেরকম একটা প্রাউড ফিল করতো, ঠিক ইন্ডিয়া হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে বিভিন্ন আইসিসি বিভিন্ন ইভেন্টে ওরা হচ্ছে গিয়ে চুরি করে। আম্পায়ারিং নিজের থাকে, ভেন্যু থাকে নিজের, পিচ থাকে হচ্ছে গিয়ে কন্ডিশন নিজেকে দেখতে দেয় না, তো অনেক ধরনের ওরা চুরি করে। তো চুরি করে ওরা গর্ব করতে পছন্দ করে। এখানে আসলে ওরা বরাবরই নিয়েছে। বাংলাদেশের সাথে বিশ্বকাপের ম্যাচটা তো অবশ্যই মনে আছে একদম, যেটা মাহমুদুল্লাহ রিয়াদের 6, শিখর ধাওয়ান ক্যাচ ধরছিল, সেটাকে আউট দিয়ে দিছে।
হুম আচ্ছা
কারণ ওই ম্যাচটা যদি ক্যাচটা যদি 6 হইতো, যেটা 6 যেত, তাহলে ইন্ডিয়ার ম্যাচ ঘুরে যেত। তো এক কথায় বলতে পারেন ইন্ডিয়া হচ্ছে গিয়ে চুরি করে ম্যাচ জিতে, চোর, ক্রিকেটের চোর হচ্ছে ইন্ডিয়া এবং নির্লজ্জ।
আচ্ছা আচ্ছা।
আমি শুরু
বেহায়া নাম শুনেছেন? মানে নির্লজ্জর আর এক কাঠি ওপর হচ্ছে বেহায়া, সেটা হচ্ছে বাংলাদেশিরা। মানে এদেরকে যারা সাপোর্ট করে, এদেরকে যারা খেলতে সাহায্য করে, যারা এদেরকে তৈরি করে, এরা তাদেরকেই দুর্নাম করার চেষ্টা করে। মানে এক কথায় বলা হচ্ছে নির্লজ্জ, বেহায়া, মাথা মোটা গোবর্ধন। আচ্ছা গালাগালি দিতে পারছি না, আপনারা দিয়ে দেবেন অবশ্যই, আপনি জানি আমি, আপনারা দেবেন।
থেকেই দেখি বা ছোট থেকেই ওদের প্রতি ভক্ত, তো সেই হিসেবে ওদের খেলাটা আমার শুরু থেকেই পছন্দ। আর ইন্ডিয়ার ব্যাপারটা একটু ভিন্ন, কারণ ওরা আসলে চায় সবসময় একটু বাড়তি সুযোগ সুবিধা নেওয়ার জন্য, যেটা আমরা সবসময় দেখি, যেটা আইসিসিকে তারা পুশ করার চেষ্টা করে তাদের পক্ষে কোনো একটা সুবিধা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব বা আমি সমর্থন করব যাতে নিউজিল্যান্ড এই জায়গায় ভালো কিছু করে এবং যাতে চ্যাম্পিয়ন্স ট্রফিও তাদের পক্ষেই যায়, সেই সমর্থনই আমার থাকবে।
হয়ে পেছন মারানে আইসিসি কে পুশ করার চেষ্টা করি না, আমরা সমগ্র cricket কে পুশ করার চেষ্টা করি। কারণ যদি ইন্ডিয়া সাপোর্ট না করতো আজকের ডেটে cricket এর কি অবস্থা হতো সে তো আমরা বাংলাদেশ দেখেই বুঝতে পারছি। আজকে কয়েকদিন আগেরকার নিউজ আপনারা সকলেই হয়তো শুনে গিয়েছেন, আমি এই নিয়ে একটা ভিডিও করেছিলাম, ছোটখাটো ভিডিও, একটা শর্টস আমি আপলোড করেছিলাম, যে বলেছিলাম শাহিদ আফ্রিদি, আপনারা নাম শুনেছেন হয়তো, সেই শাহিদ আফ্রিদি মেল করেছে কাকে? বিসিবির যে চেয়ারম্যান যিনি রয়েছেন তার কাছে, যে ভাই আমার যে টাকাটা দেওয়ার কথা ছিল 1 কোটি টাকা, সেই টাকাটা তো এখনো পর্যন্ত পেলাম না। ভাই যখন টুর্নামেন্ট করার জন্য টাকাই থাকবে না, তাহলে অত তড়িঘড়ি ঘটা করে টুর্নামেন্ট করার কি আছে? তারপর আবার বিভিন্ন কথা, এই যে তোদেরকে পুশ করি আমরা, এই এরপরে বাইলেটারাল সিরিজ রয়েছে, ভগবান জানে তোরা যে নিউজিল্যান্ডের সঙ্গে খেলা করবি, তারপরে আবার যখন তোদের দেশে টাকা শর্টেজ পড়বে তখন এসে চলে আসবি বিসিসিআই এর কাছে যে বাবা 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 ঠাকুর দাদা এক কাজ করো, আমাকে 4টে ম্যাচ খেলাও, আমাদের দেশে এখন টাকার দরকার পড়ে গিয়েছে, আমাদের বোর্ডের হাতে টাকা পয়সা নেই, প্লেয়ারদেরকে টাকা দিতে পারছি না, তাই একটা ম্যাচ খেলিয়ে দাও, অ্যাটলিস্ট আমরা টাকা পয়সাগুলো জোগাড় করে নিতে পারবো, আগামী দিনে যে সমস্ত স্যালারিগুলো পেন্ডিং রয়েছে সেগুলো আমরা দিতে পারবো। তোদের বাপকে জিজ্ঞেস করে আয় যে পেছনে এত তেল থাকে, এই তেলগুলো আসে কোথা থেকে? বিসিসিআই এর পেছন ডলে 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 যে তেলটা হয় সেই তেলটা নিয়ে গিয়ে তোদের পেছনে লাগিয়ে রাখে, বুঝেছিস তো? তাই আজকে যার নামে দুর্নাম করছিস না, কালকে ডেটে সেই তোদেরকে ভাত দেবে। যাক, দুর্নাম করলে তাতে কোনো যায় আসে না। একটা কথা আছে না যে ঠাকুরের বাক্য পড়ে আর পাঁঠার ওই যে ওতেই শোনে আর কি, সেই রকম ব্যাপার। তোরা যা বললি বললি, হ্যাঁ, আমরা অত কানে নিই না। অ্যাকচুয়ালি এই ছোটখাটো কিছু জবাব দিতে হয়, এটা এন্টারটেন করার জন্য। আমাদের মনে বলে যে হ্যাঁ লাইফে হাসিটাও দরকার রয়েছে। তাই বাংলাদেশে যে সমস্ত ভিডিও রয়েছে, যে সমস্ত এন্টারটেনমূলক, যে সমস্ত কমেডিমূলক এই ধরনের ভিডিওগুলো, প্রতিবেদনগুলো রয়েছে, সেগুলো না দেখলেই হয়তো আমাদের লাইফে কিছু না কিছু একটু পরিপূর্ণ হতে বাকি থেকে গেল, মানে কিছু একটু কম থেকে যায়, আমরা সেটাই বুঝতে পারি। যাই হোক, এই ভিডিওটা দেখলেন আপনারা, আপনাদেরকে কাছে একটাই কোশ্চেন করব যে প্রত্যেকটা জবাব আমি আমার তরফ থেকে যেটুকু দেওয়ার মতো দিয়েছি, এখন আপনাদের পালা। কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, যত ইচ্ছা কমেন্ট করে ভর্তি করে দিন। আজকে এই কোশ্চেনের জবাব দেখুন, ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে খেলা চলছে, এই খেলাতে কে জিতবে না জিতবে সেটা পুরোপুরি আলাদা ব্যাপার, পরের কথা। আমরা এর আগেও দেখেছি ভারতের সঙ্গে নিউজিল্যান্ডের অনেক কতবার সামনাসামনি হয়েছে, সেই জায়গায় কখনো ভারত জিতেছে, কখনো নিউজিল্যান্ড জিতেছে, কিন্তু খেলা আলটিমেটলি একটা সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে হওয়াটাই আমরা শ্রেয় কাম্য মনে করি। আমাদের কথা হচ্ছে যে দেশ ভালো খেলবে তারা জিতবে, সেটা ভারত হতে পারে, নিউজিল্যান্ড হতে পারে, এতে আমাদের কোনো আক্ষেপ নেই।
কিন্তু প্রবলেম হচ্ছে ওটাই, আবার মনে হয় সেই কলা মামুনি ছুটে আসবে যদি ভারত হেরে যায়। <laughs> মনে পড়েছে সেই কলা মামুনির কথা? অনেকের হয়তো মনে নেই, অনেকে ভুলে গিয়েছেন। কলা মামুনি বলেছিল না যে ভারতের বিপক্ষে যদি কলা গাছের খেলা হয় আমরা কলা গাছকে সাপোর্ট করবো। এই এক্স্যাক্টলি বাংলাদেশিরা তাই বললো, আমরা যদি কেনিয়াকে সাপোর্ট করতে পারি, কারণ যদি ভারতের সঙ্গে কেনিয়ার খেলা পড়ে তবে আমরা কেনিয়াকে সাপোর্ট করবো, তবু ভারতকে সাপোর্ট করবো না, কারণ ভারত তো পেছনে বাঁশ দিয়ে এসেছে না ওদের। এক কথায় সেই বাঁশ, আঝোড়া বাঁশ দিয়ে এসেছে, সেই বাঁশটা ওরা এখনো বের করতে পারেনি, তাই ওরা কেনিয়াকেই সাপোর্ট করবে, ভারতকে সাপোর্ট করবে না। যাই হোক, আবারও হয়তো এরা দেখতে পাবে যে কেনিয়াকে সাপোর্ট করার পরিণতিটা কি, যে কোনো না কোনো একদিন এদেরকে এটা আমরা দেখাবো। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি অনেকটাই বড় করে ফেললাম। আপনারা যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখুন, কমেন্ট করতে ভুলবেন না। এত কিছু কমেন্ট করলাম, এর মধ্যে কিছু যদি আমার বাকি থেকে থাকে অবশ্যই সেটা আপনারা পূরণ করুন, কমেন্ট বক্স খালি রয়েছে, আর কমেন্ট করে পুরো ভর্তি করে দিন। আমি চাই এই ভিডিওটা কমেন্টের জন্য বেস্ট অ্যাওয়ার্ড পেয়ে যাক। যাই হোক, জোকস অ্যাপার্ট, আপনারা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করুন, পুরোনো ভিডিওগুলো দেখুন, আমাকে ফেসবুকে ফলো করুন। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে লাইক করে দেবেন, আমাকে ফলো করবেন। প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু ফেসবুকেও পোস্ট করে থাকি। যারা ফেসবুকে আমাকে ফলো করেননি, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাকে ফেসবুকে ফলো করে নেবেন। আমার একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা জয়েন করে নিতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।